বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জন্য খুবই উপকারী একটি ভিডিও হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওতে আমি এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব যে দোয়াটি পাঠ করলে আপনাদের সকল মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। যে দোয়াটি নিয়ে বিস্তারিত আলোচনা আছে বিভিন্ন রেওয়াতে। এই দোয়াটি যদি আপনারা নিয়মিত আমল করতে পারেন তবে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের মনোবাসনা পূর্ণ করবে এবং আপনাদের সকল চাওয়া পাওয়াগুলোকে আল্লাহ তাআলা পূর্ণতা দিবে। তো সে আমলটি সম্পর্কে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে চাওয়া পাওয়ার শেষ নেই। আমরা সকলেই চাই আমাদের মনের সকল আশাগুলো যেন পূর্ণ হোক, কিন্তু আমরা আল্লাহর কাছে অনেক চাই, তবে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের চাওয়া জিনিসগুলো অনেক সময় দেন না। তবে কিছু বিশেষ আমল আছে যে আমলগুলো করার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের মনের অপূর্ণ করে এর পাশাপাশি তাকে অনেক কিছু দান করে। তেমনি একটি আমল হল বিসমিল্লাহির রহমানির রহিম এর আমল। বিসমিল্লাহির রহমানির রহিমের অর্থ হল আমি আল্লাহর নামে শুরু করছি। প্রিয় বন্ধুরা, এই আমলটিকে বলা হয় একটি ইসমে আজম। হযরত সুলাইমান আলাইহিস সালামের ইসমে আজমও এটাকে বলা হয়। কথিত আছে এই আমলটি করার মাধ্যমে নাকি হযরত সুলাইমান আলাইহিস সালাম তার রাজত্ব পান এবং রানী বিলকিসকে বিবাহ করতে পেরেছে। একবার হযরত সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসকে একটি চিঠি লিখে পাঠায়। সে চিঠির শুরুতে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, এবং তা দেখে রানী বিলকিস আল্লাহর উপর ঈমান আনে এবং হযরত সুলাইমান আলাইহিস সালামকে বিবাহ করে। তাই এটি অনেক কার্যকরী একটি ওজিফা। বিসমিল্লাহির রহমানির রহিম একটি আয়াতের অংশ। কেউ কেউ একে পূর্ণাঙ্গ আয়াতও বলেছেন। আয়াত হোক আর আয়াত অংশ হোক, বিসমিল্লাহির রহমানির রহিমের রয়েছে অনেক গুরুত্ব। যদি কেউ ফরজ হুকুম পালনের সঙ্গে সঙ্গে বিসমিল্লাহর আমল করে, আল্লাহ তাআলা তাকে বরকত ও কল্যাণ দান করেন। বিসমিল্লাহির রহমানির রহিমের আমলকারীর মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন, যা কোরআন হাদিসে এসেছে এবং আল্লাহর প্রিয় বান্দাদের জিন্দেগিতেও এর বাস্তবতা পাওয়া গেছে। বিসমিল্লাহর আমলে রয়েছে অনেক ফজিলত। যেমন যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম 600 বার লিপিবদ্ধ করে সঙ্গে রাখবে, আল্লাহ পাক তার বান্দাদের ওপর সে ব্যক্তির প্রভাব সুপ্রতিষ্ঠিত করে দেবেন, কেউ তার ক্ষতি সাধন করতে সক্ষম হবে না। হাদিসে এসেছে, হযরত আনাস ইবনে মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আদম সন্তান যখন কাপড় খোলে তখন তার সতর ও নিজদের চোখের মধ্যবর্তী পর্দা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে আল্লাহ ইচ্ছা করলে বিসমিল্লাহর আমলকারীদের জন্য জাহান্নামকেও আড়াল করে দিতে পারেন। এছাড়াও যে ব্যক্তি কোনো নেক মকসদ হাসিলের জন্য বিসমিল্লাহির রহমানির রহিম 12,000 বার এভাবে পাঠ করে যে প্রত্যেক 1000 বার পাঠ করার পর দুরাকাত নামাজ আদায় করে দোয়া করবে, এভাবে 12,000 বার পাঠ করে দোয়া করলে আল্লাহ তাআলার রহমতে ওই ব্যক্তির মনের আশা পূরণ হয়। হাদিসে আরও এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে লক্ষ্য করে এরশাদ করেন, হে আবু হুরায়রা, তুমি যখন ওযু করবে বিসমিল্লাহ বলবে।
তাহলে ফেরেশতাগণ তোমার অজু শেষ না হওয়া পর্যন্ত তোমার জন্য পুণ্য লিখতে থাকবে। তুমি যখন স্ত্রীর সঙ্গে সহবাস করবে তখন বিসমিল্লাহ বলবে, তাহলে যতক্ষণ না তুমি গোসল শেষ করবে ততক্ষণ ফেরেশতাগণ তোমার জন্য পুণ্য লিখতে থাকবে। সেই সহবাসে যদি তোমার কোনো সন্তান লাভ হয় তবে সেই সন্তানের নিঃশ্বাস এবং তার যদি বংশধারা চালু থাকে তবে যতকাল তা চালু থাকবে ততকাল পর্যন্ত তাদের সবার নিঃশ্বাসের সংখ্যা পরিমাণ পুণ্য তোমার আমলনামায় লেখা হতে থাকবে। হে আবু হুরায়রা, তুমি যখন পশুর পিঠে চড়বে তখন বিসমিল্লাহ বলবে, তাহলে তার প্রতি কদমে তোমার জন্য পুণ্য লেখা হবে। আর যখন নৌকায় চড়বে তখনও বিসমিল্লাহ বলবে, তাহলে যতক্ষণ না তুমি তা থেকে নামবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য পুণ্য লেখা হতে থাকবে। এছাড়া যে ব্যক্তি 100 বার বিসমিল্লাহির রহমানির রহিম লিখে খেতে খামারে দাফন করে রাখে, আল্লাহ তাআলা সব ধরনের বালা মুসিবত থেকে ফসলের হেফাজত করেন, ফসলের বরকত বৃদ্ধি করে দেন। এছাড়াও জ্বরে আক্রান্ত ব্যক্তির গলায় অথবা বাহুতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিলে আল্লাহর রহমতে জ্বর চলে যায়। এক রেওয়াতে উল্লেখ আছে, রোম সম্রাট একবার খলিফাতুল মুসলিমিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে তার মাথা ব্যথার কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন করেছিল। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি টুপি প্রেরণ করেছিলেন। যতক্ষণ এ টুপি মাথায় থাকত ততক্ষণ মাথা ব্যথা হতো না, কিন্তু যখনই মাথা থেকে টুপি সরানো হতো সঙ্গে সঙ্গে ব্যথা শুরু হতো। এ ঘটনায় সবাই বিস্মিত হয়। অবশেষে টুপি খুলে এর কারণ অনুসন্ধান করে দেখা গেল যে তাতে শুধু বিসমিল্লাহ লিপিবদ্ধ রয়েছে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।